আসসালামু আলাইকুম, স্বপ্নবিলাস ফার্নিচারে সবাইকে স্বাগতম। কালারফুল সোফা এবং দারুণ একটি কালার, ইট কালার। যারা ইটের কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা একদম হুবহু ইটের যে তৈরি কালারটা সে খুব সুন্দর। এই কালারটা অনেক সময় অনেক জায়গায় দেখবেন যে কালারটা খুবই চমৎকার ফুটে ওঠে। যে কোনো ফার্নিচারের সাথে রাখলে এই সোফাটা খুবই চমৎকার লাগবে। আর এটা আমাদের নতুন আপডেটেড একটি মডেল। এই মডেলটা আমরা খুবই ইউনিক স্টাইলে করছি। আর এটা কিন্তু সিম্পলি ডিজাইন দিছি, খুবই সুন্দর ট্রের সাইডেও কিন্তু আমরা আবার একটু ঢেকে দিছি যাতে করে কোনো কিছু রাখলে পড়ে যাবে না। আর এখানে কর্নারটাও খুবই চমৎকার, কালার গ্লেজ খুবই সুন্দর আসছে, ফিনিশিংটাও খুবই দারুণ আসছে। যারা কাছ থেকে এসে দেখে নেবেন তারা বুঝতে পারবেন। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ফাইবারগুলো ভালো আসছে, 100% পিওর কাঠগুলো আসছে। আর এটার সেলাইগুলো দেখতে পাচ্ছেন খুবই ডিজাইন করে টাকিং দেওয়া হয়েছে। মাথার উপরও আলাদা করে ফোম দিয়ে আমরা সেলাইটা দিছি, এখানেও একটা ফোম দিছি হেলান দিলে। আর বালিশে কিন্তু লেস লাগানো হয়েছে, পুরো ফাইবার দেওয়া, আরাম করে বসার মতো একটি সোফা, সম্পূর্ণ সলিড ফোম। আমরা কোনো রকম তুলা মিক্স করি না, সম্পূর্ণ হাই কোয়ালিটি, আপনি 20 বছর ব্যবহার করতে পারবেন এরকমভাবেই সোফাগুলো তৈরি করা হয়েছে। সেগুন কাঠের নকশা ডিজাইন দিয়ে চমৎকার এই সোফাটি। এখানেও আমরা আলাদা টিস্যু বক্স রাখতে পারবেন, ট্রে রাখতে পারবেন, খেলনা রাখতে পারবেন বাচ্চাদের। তো এইখানে কিন্তু হাতলও বসা যাবে এরকমভাবে করা হয়েছে। মোট 5 সিটের সাথে গদি এখানেও আছে, 6 জন আরো 2 জন বসতে পারবেন, 7 জন বসতে পারবেন এই সোফাটি কিনলে। চমৎকার এই সোফাটি কালারফুল, সিটের সাইডে ব্যাগে ফুল বডি, পিছনেও আমরা একই কাপড় দিছি, একই কালার, কোনো রকম কাপড়ের কোনো পরিবর্তন করি নাই, সম্পূর্ণ এক কালারের সোফাটা তৈরি করা হয়েছে। আর এই চমৎকার সোফাটি খুবই অফার পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায় ডিসকাউন্ট মূল্যে পাবেন, রেডি স্টক। আর ডেলিভারি চার্জ রকম ঢাকার মধ্যে মাত্র 2,000 টাকা, ঢাকার বাইরে কুরিয়ার নেওয়ার সুবিধা আছে। কুরিয়ারে নিতে হলে কুরিয়ার চার্জটি অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ার সুন্দরবনে দিয়ে আসবো, তারা আপনাদের জেলা অনুসারে যে কোনো জেলায় নিয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণি রোড, এই ঠিকানাটাই আপনি আমাদের শোরুম কারখানা পেয়ে যাবেন। গুগল ম্যাপে সার্চ দিয়েও পেয়ে যাবেন। আমাদেরকে কল করবেন ইমো হোয়াটসঅ্যাপে আসার আগে, তাহলে আমরা আরও সহজে কাছাকাছি লোকেশনগুলো বলে দিব। যে যেখান থেকে আসবেন আসার আগে আমাদেরকে জানাবেন। আর এখানে কিন্তু সেগুন কাঠে 20 বছর গ্যারান্টি পাবেন, ফোমের 10 বছরের আমাদের পক্ষ থেকে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এমনি ফোম 20 বছরের কিছু হবে না। তো এই চমৎকার সোফাটি দেরি না করে এখনই নিয়ে ফেলুন। ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।